আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো আশা করতেছি ভালো আছেন।
It's all in the mind.
তো আমি আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে lakh রয়্যালে একটা বান্ডেল আসছে, যেটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে।
It's all in the mind.
তো লাক রয়্যালে যাওয়া যাক। যে বান্ডেলটা ফ্রি দিছিল কয়েকদিন আগে আর কি। শুজটা ভালোই লাগছে, প্যান্টটা ব্যাগি প্যান্টের মধ্যে গেঞ্জিটা আসছে। এই যে দেখো ইমোট দিছে দুইটা, ইমোটটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে ইমোটটা। এই যে এটাও। তো চলো গাইস, এটার মধ্যে এই স্পিন মারা যাক, দেখি কি দেয়। অলমোস্ট আমার এই জায়গায় সব কিছুই নেওয়া আছে। সব কিছুই নেওয়া আছে গাইস, শুধু এই দুইটা বাদে, তিনটা বাদে। দেখি কোনটা বের হয়। আমার কাছে 171টা টোকেন আছে, এগুলার 171টা টোকেন আছে। তো স্পিন মারা যাক গাইস, কি বলো, দিবে কি আমাকে? ও ভালো ভালো ভালো। তো আরেকটা স্পিন মেরে তারপর আমরা 10 স্পিন মারব। আছে ভাই, এগুলো দেন গাইস, কিছু দেয় নাই। চলো আরেকটা স্পিন মারা যাক 10 স্পিনে। ও অনেক টোকেন দিচ্ছে, তাহলে আরেকটু অনেক উঠছে, অনেকগুলো, কিন্তু এটা দেখতে হবে ভাই। ইমোটগুলো কি পাবো আমি? ইমোটগুলো কি আমি পাবো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। এই যে ড্রেস দিয়ে দিছে, আরে কইছি আমি এটা খুলতে, এত পরিমাণ পাকনা। তো গাইস এটার মধ্যে থেকে ইমোটটা নেওয়া যাক, কি বলো গাইস, তোমরা কি বলো? ইমোটগুলো নেওয়া যাক, দেখি পাই কিনা। কি বলতাম, আমার সবগুলো টোকেন খেয়ে নিতেছে ভাই। 70টা টোকেন আছে, 60টা টোকেন, 50টা টোকেন, 40টা টোকেন, আবার আরেকটা টোকেন। 40টা টোকেন স্পিন করা যাক, চলো গাইস।
ভাই ইমোটগুলা কি দিবে না নাকি না দিলে বইলা দে গেরিনা তোর ইমোট দিমু। তো ভাই আমার কাছে টোকেন শেষ হয়ে এখন আমি টাকা খরচ করতেছি ভাই। আবার টোকেন ঠিক আছে, একটা স্পিন চালামো, তারপর ভাই ইমোটটা দিয়ে দে গেরিনা। ভাই দেয় নাই, কি বলবো, এই ইমোট দুইটা দিল না। যাক, আবার পরে স্পিন মারা যাবে, পরে স্পিন মারলে হইতে পারে দিতে পারে। তুমি আমার কাছে ফুটে ফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের মাঝে দেই যে পাহারা। তুমি আমার কাছে স্বপ্ন সোনা
お前はすでに幻術の中。
তো গাইস আজকের মতো ভিডিও এই জায়গায় শেষ।
It's all in the mind.
আসসালামু আলাইকুম, সবাই নিজের খেয়াল রাখবা, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা।